নেত্রী বেঁচে উঠবেন, সেরে উঠবেন এবং উনি আল্লাহর রহমতে দীর্ঘায়ু হবেন বলে আমরা মনে করি। আমি ডাক্তার জনাব জাহিদ সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন নেত্রী আগের চেয়ে ভালো আছে এবং এদেশের ১৮ কোটি মানুষের প্রয়োজনেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বেঁচে থাকাটা দরকার। তা না হলে এদেশের গণতন্ত্রের যে অন্ধকারের যুগ চলছে, সেইখান থেকে আলোকিত করার আর লোক আমাদের সামনে নাই। সেই কারণে দেশের মানুষের প্রয়োজনীয়তায় ওনাকে বেঁচে থাকা দরকার বলে আমি মনে করি।
দেশবাসী অপেক্ষা করছে তার জন্য, অসংখ্য নেতাকর্মী তার জন্য দোয়া করছে, দেশের সাধারণ মানুষ দোয়া করছে, তারা অপেক্ষায় আছে তার সর্বশেষ পরিস্থিতি জানার জন্য। তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই, আল্লাহ আল্লাহ আমাদের কথা শুনবে, ১৮ কোটি মানুষ আমাদের দোয়া শুনবে।
বলছি জাহিদ সাহেবের রেফারেন্সে
আমি মনে করি না এবং বিশ্বাস করি আল্লাহ রহমান রহিম। এই যে না, ওনার কোনো বিকল্প নাই।
ওনার বিকল্প আছে কিনা?
এই মুহূর্তে ওনার জীবনকালে কোনো বিকল্প নাই এবং গত প্রায় ৪৫-৪৫ বছর যাবৎ ওনার কোনো বিকল্প ছিল না।
ওনার বিকল্প উনি নিজেই।
ঠিক। ১৯৮১ সন থেকে ধরে আজকে ২০২৫ সন, এই ৪৬ বছরে ওনার কোনো ধরনের বিকল্প ছিল না।
ধন্যবাদ।